হ্যালো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করলাম ভোর 5টার থেকে। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকালের একদম চা টিফিন নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই প্রথমে খেয়ে নাও, তারপরে সুন্দর করে ব্লগ ভিডিওটা সম্পূর্ণটা দেখো। তো সকাল থেকে শুরু করেছি, সকালে অনেক কিছু খাবার দিলাম তোমাদেরকে, খেয়েছো তো কেমন লেগেছে কমেন্টে জানাও। তারপরে সুন্দর মাছ এনেছিল আমার বরমশাই, টাটকা টাটকা একদম লোকাল চেল্লি মাছ, 100 টাকা করে পোয়া এই মাছগুলো। তো সেই মাছগুলো আমাকে কাটতে হবে, তো সেটার ভিডিও করিনি। তো তারপরে সকাল সকাল দেখো ফুল তুলতে চলে গেছি রাস্তায়, কারণ বাড়িতে ফুল আছে, লাল ফুল, তো সাদা ফুল দিতে হয় তুলসী গাছে গোবিন্দকে, তাই আমি সাদা ফুল তুলতে চলে গেছি। তো এই যে দেখো ভোর 5টার থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। ভোর 5টার সময় আমি যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু ফুলগুলো না একদমই ফোটে না, ফুলগুলো এরকম নিবেই থাকে। ফুলগুলো ফুটতে কিন্তু যখন নাকি ভোরের আলোটা একদম সম্পূর্ণটা ফুটে ওঠে, হালকা সূর্যি মামা উকি দিবে উকি দিবে ভাব, তখন কিন্তু এই ফুলগুলো ফুটে ওঠে। তো এই ফুলগুলো ফুটে ওঠার আগেই কিন্তু আমি এই ফুলগুলোকে গাছ থেকে তুলে নিই গোবিন্দর চরণে দেওয়ার জন্যে, মানে পুজো দিতে হবে। কারণ ফুল বলে যতক্ষণ না পুজোতে মানে ঠাকুরের চরণে যদি বসে তার নাকি সার্থক হয়, আমার এটা মানে ঠিক বলতে পারছি না। তো এই যে ভোর 5টার থেকে উঠেই সকালে প্রথমে গোবরটা ছড়া দিয়ে নিলাম উঠোনে। আমাদের বাঙালিদের সবথেকে প্রথম কাজ হচ্ছে সকালে গোবর ছড়া দিতে হয়। গোবর ছড়া দিলে নাকি সব অশুভ শক্তি দূরে চলে যায় এবং শুভ শক্তি বাড়িতে প্রবেশ করে। তো তাই সেই নিয়মটাই করছি, যদিও বা এই নিয়মটা আমার শ্বশুরবাড়িতে নেই, আমার বাবার বাড়ির থেকেই শিখে আসা। তো ভাবলাম চলো সব তো শ্বশুরবাড়ির নিয়ম করি, এই নিয়মটা অন্তত বাবার বাড়ি রেখে দেই গোবর ছড়াটা। আর সকাল সকাল উঠোনে গোবর ছড়া দিলে না মনটাও কীরকম যেন ফ্রেশ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমরা দেও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো এখন বাসি উঠানটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আমাদের উঠানটা একদমই ভালো না, যেহেতু উঠানে সেরকম জায়গা নেই, অল্প স্বল্প জায়গা, তো মানে একদম খারাপ পরিস্থিতি উঠানে, তার মধ্যে বৃষ্টির দিন তা বেশি খারাপ হয়ে যায়। তো চলো সেই উঠানটায় ঝাড় দিয়ে নিলাম, যেটা আছে সেটাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাই না বলো? তারপরে ল্যাপা মোছা ঘর মুছেছি, পাকা ঘরটা মুছেছি, সেটা আমি ভিডিও করতে পারিনি, তো বাইরের দিকটা একটু লেপলাম, সেটা শেয়ার করেছি। আর দেখো এই ফুলগুলো আমার এত ভালো লাগে প্রত্যেক দিন, মানে ফুলগুলো দেখলে ইচ্ছে করে কি ক্যামেরাটা অন করি। তারপরে একবারে চলে এসেছি, সেরকমই 6টা মতো বাজে, স্নান করে পুজো দিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। গাছে কিন্তু এখনও অনেক ফুল রয়েছে, কেননা ওপরের দিকে যে ফুলগুলো সেগুলো আমি তুলতে পারি না, আর এত ফুল যেহেতু আমার লাগে না পুজো দিতে, তো যেই কটা লাগে সেই কটা কিন্তু আমি নিয়েছি। তো দেখো এটা হচ্ছে শুভ জন্মাষ্টমীর দিনকার কিন্তু ভিডিও। তারপরে দেখো এই যে একটা ময়ূর পাক ছিল, একটা ময়ূর পাক বলতে এই ময়ূর পাকটা কিন্তু আমরা কিনে নিয়ে আসিনি, আমার বরবাবু ফরেস্টে পেয়েছে, তো তখন নিয়ে এসেছে। তো এটাই কিন্তু আমাদের আজকে শুভ অষ্টমী জন্মদিনে আর কি ভিডিও করার জন্য কাজে লেগে যাবে। তারপরে এই যে রান্নাবান্না, আমরা আর নিরামিষ খাচ্ছি না বন্ধুরা, আমিষে চলছে। তো সব কিছু এই যে কুটে নিয়েছি, বরবাবু বাজার করে দিয়ে গেছিলো। এখানে মাছ ছিল, কুমড়ো, কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর হচ্ছে শুটকি মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি, আরও ডাল করেছি।
এত কিছু রান্না করেছি, তারপরে না সেদিনকে কী হয়েছে বলো তো, এত এত সবজি রান্না করেছি, লাস্টে সবজি অনেকগুলো ফেলে দিতে হয়েছে, কারণ দুটো লোক এত সবজি আর খাওয়া যায়নি। এ দেখো মশলা করে নিয়েছি, তো মশলাগুলো দিচ্ছি। আজকে আর আমি শিলনোড়ায় কিন্তু মশলা করছি না, আজকে আমি মিক্সচারই করে নিলাম। যেহেতু সকাল থেকে অনেক মানে কাজ হয়েছে, আরও কিন্তু অনেক কাচাকুচিও হয়েছে, মানে কাপড় চোপড়ও ধোয়া হয়েছে। বললাম না, যদি সবগুলো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে মানে আমার যেই জায়গায় কাজ করতে 1 ঘন্টা লাগবে সেই জায়গায় কিন্তু আমার 2 ঘন্টা লাগবে, কারণ ভিডিও করে কাজ করা না খুবই মানে টাফ, একা যেহেতু করা হয়। তো তারপরে প্রচুর রৌদ্র উঠে পড়েছিলো। এই যে দেখো কাপড়গুলো শুকো দিতে এসেছি, আর তোমাদেরকে বলছিলাম ওয়েদারটা জাস্ট দেখো কতটা রৌদ্র উঠেছে, যেহেতু শুভ জন্মাষ্টমীর দিনে না প্রচুর রৌদ্র ছিল। তোমাদের মনে আছে কিনা অবশ্যই বলবা তো। তারপর আমার বরবাবুকে বলেছিলাম এই যে মেশিন এনে দিয়েছি এক মাসি শাশুড়ির বাড়ির থেকে, কারণ আমার ফুল গাছে আর লঙ্কা গাছে না প্রচুর।